রিয়াসত আজিম হিন্দু ধর্ম মতাদর্শ সে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা শামীম পাটোয়ারি আজও বাষট্টি রানের ইনিংস খেলেছেন সাঁইত্রিশ বলে দেড়শো প্লাস ট্রাইক রেটে ব্যাট করেছেন তিনি তার দল প্রাইম ব্যাংকে একটা ফ্লাইং স্টার্ট বা এন্ডিং যেটাই বলেন না কেন এন্ডিংই আসলে পারফেক্টলি এটার সাথে যায় করার ক্ষেত্রে একটা বড় রোল প্লে করেছেন এর আগে আমরা দেখেছিলাম যে তার দল চাপে পড়ার পর নাইন্টি এইট একটা দারুন ইনিংস শামীম হোসেন পাটোয়ারি খেলেছিল এবং ওই একই সমসাময়িক যে টাইমিংটা ছিল তার পরের ম্যাচে উনসত্তর রান তিনি করেছিলেন ঢাকা প্রিমিয়ার লিগে শামীম পাটোয়ারি পারফর্ম করছেন ঢাকা প্রিমিয়ার লিগের এই পারফর্মার শামীম পাটোয়ারিকে সকল ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ হওয়ার ক্ষেত্রে বা নিষেধাজ্ঞা দেওয়ার ক্ষেত্রে হয়তো একটা সিদ্ধান্ত যেকোনো সময় চলে আসতে পারে কেন আমি আলোচনা করছি এটাতে একটু পরে যাই তার আগে যে আলোচনাটা করতে চাই সেটা হচ্ছে এই যে খেলাগুলো হয় আমি এই মুহূর্তে মিরপুরে হোম অফ ক্রিকেটে তো আমার পাশেই তো আপনারা দেখতে পাচ্ছেন যে হোম অফ ক্রিকেটে এই গ্যালারি ভেতরে প্রবেশ করলে এখানটায় খেলাটা হয় তো এই যে খেলা হয় প্রিমিয়ার লিগের খেলা হয় মিরপুরে বা ঢাকায় ঢাকা প্রিমিয়ার লিগের একটা খেলাই হয় এবং বাকি যে দুটো ম্যাচ হয় বিকেএসপির তিন নম্বর এবং চার নম্বর মাঠে হয় আপনারা সবাই জানেন হয়তো অথবা যারা জানেন না আমার কাছ থেকে জানতে পারবেন যে ক্রিকেটাররা ভোর মোটামুটি ছয়টা ফজরের নামাজটা পরেই যারা হচ্ছে মুসলমান রওনা হয়ে যান বিকেএসপির পথে জ্যামে পড়েন এবং কিছুদিন আগে সাইফুদ্দিনের একটা ভিডিও ভাইরাল হয়েছিল আসলে কি অবস্থায় কি হৃদয় বিদারক সিচুয়েশনে জ্যাম ঠেলে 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 আসলিয়া সাভার টাভার এগুলো ক্রস ট্রস করে ফাইনালি নবীনগর তাদেরকে বিকেএসপিতে খেলতে যেতে হয় মজার ব্যাপার কি জানেন এই খেলা পরিচালনার সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জড়িত না এই ক্রিকেট বোর্ডের এই মুহূর্তে যে প্রায় দশ জনের মতো অ্যালাইভ ডিরেক্টর রয়েছেন জীবিত ভাইচার রয়েছেন ক্রিকেট বোর্ড পরিচালনার জন্য এদেরকে আমরা যতদিন ধরে ঢাকা প্রিমিয়ার লিগ চলছে কখনো একটা দিনের জন্য প্রপারলি গিয়ে শেষ পর্যন্ত থেকে এবং আসার জন্য দেখলাম না এখন আপনারা বলতে পারেন যে তাদের অনেক কাজ থাকতে পারে ক্রিকেট বোর্ডের ডিরেক্টরশিপ নিয়েছেন মানে এটা আপনার নৈতিক দায়িত্ব ক্রিকেটারদের কষ্টটাকে ফিল করা রমজান মাসে গরমের দিনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এত বড় একটা প্রতিষ্ঠান তারা যখন এই ডিপিএল এর শিডিউলটা ফালায় ভালো কথা এবং এই ডিপিএল এর শিডিউল ফালানোর পরে ডিপিএল খেলতে যাওয়ার জন্য ক্রিকেটারদেরই শুধু কষ্ট হয় আম্পায়ারদেরই শুধু কষ্ট হয় ম্যাচ অফিসিয়ালদেরই শুধু কষ্ট হয় ক্রিকেট বোর্ডের বড় কর্তারা সেই কষ্টটাকে ইনভাইট করে না তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই দশ ডিরেক্টরকে ইনক্লুডিং দ্য প্রেসিডেন্ট আমার কাছে মনে হয় যে একটা লোকাল বাস ভাড়া করে যেই টাইপের বাসে করে ক্রিকেটার আসলে বিকেএসপিতে যান সকাল ছয়টায় ঘুম থেকে তুলে ওই বাসে করে গ্রুপ ওয়াইজ তারা হচ্ছে বিকেএসপি যাবেন সারাদিন তাদেরকে খেলতে হবে না তারা খেলা দেখবেন এবং ইফতারের আগের সময়টাই যে প্রচন্ড জ্যাম হয় ওইটা ঠেলে করে আসবেন কেন এই কথা বলছি এটা তো আনন্দে বলছি না ক্রিকেটাররা কতটা কষ্ট করেন শুধুমাত্র ওই পঞ্চাশ ওভারের ম্যাচটা খেলার জন্য একজন ক্রিকেটারকে আপনি ফ্রেশ রাখবেন রেডি রাখবেন ওকে রাখবেন সেই পার্টিকুলার ক্রিকেটার যখন রমজান মাসে তিন ঘন্টা জার্নি করে দুই ঘন্টা রিটার্ন জার্নি করে একটা ম্যাচ খেলতে যায় ওর কি শরীরের মধ্যে কোনো ধরনের কোনো কিছু অবশিষ্ট থাকে ভাই রমজানের মধ্যে খেলা ফেলেছেন ঢাকায় আপনার কোনো বিকল্প মাঠ নাই মিরপুর ছাড়া কোনো মাঠ উন্নয়নের জন্য কোনো চেষ্টা নাই আপনি বিকেএসপি তে পাঠাচ্ছেন আপনারা নিজেরা ইচ্ছা পোষণ করেন না যে কতটা কষ্ট হয় আমাদের ক্রিকেটারদের আমি সিরিয়াসলি বলছি যে শ্যামলি পরিবহন হানি পরিবহন বিভিন্ন দেখি না গোল্ডেন লাইন সাকুরা এনা এরকম একটা বাস ভাড়া করে আমাদের ক্রিকেটাররা যেভাবে যায় ক্রিকেট বোর্ডের ডিরেক্টররা ভোরবেলা এখানটায় আসবেন আইসা তারা যাবেন তিন ঘন্টা জার্নি করে যাবেন বিকেএসপি তে পুরা খেলাটা দেখে বিনোদনের জন্য তো যাবেন তারপরে আবার ব্যাক করবেন আপনাদের দুবাই যেতে ভাল লাগে আপনাদেরকে বাংলাদেশে খেলা পাকিস্তানে হলে সেখানটা ইন্ডিয়া কিন্তু দেশের মাটিতে ঢাকা থেকে বিকেএসপি আপনাদের কারণ জার্নিটা কষ্টের তাহলে এই কষ্টের জার্নি আপনি আমার ক্রিকেটারদের ন্যাশনাল ক্রিকেটারদের করাবেন কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গত বিশ বছরের মধ্যে সবচেয়ে লুথা কর্ম যদি একটা থেকে থেকে থাকে সেটা হচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগ ঢাকার বাইরে হয় আমরা দুটো মাঠ ম্যানেজ করতে পারি না রেডি করতে পারি না জমি পরে আছে আমরা সেটাকে খেলার উপযোগী করতে পারি না শামিম পাটারি ক্যারিয়ার নিয়ে বলতেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই যে ছেলেটা আমি যে বললাম যে আজকেও তিনি বাষট্টি রান করেছেন সাঁত্রিশ বলে এর আগে তিনি উনষাট করেছিলেন একটা ম্যাচে তার আগে আটানব্বই করে ম্যাচ জিতিয়েছিলেন অপরাজিত ছিলেন এই পার্টিকুলার ক্রিকেটারকে আপনারা কোনোভাবেই গোনার মধ্যে ধরেন না অথচ আপনার ফিউচারে ফিনিশিং রোল প্লে করার জন্য এই মুহূর্তে যদি অলমোস্ট রেডি প্রোডাক্ট কেউ থাকে সেটা হচ্ছে স্বামী হোসেন পাটোয়ারি ও আমার আত্মীয় লাগে না ওর বাড়ি চাঁদপুর ওর সাথে আমার কখনো ফেস টু ফেস কথা হয় নাই ও নিজেই কইতে পারবে এই ছেলেটাকে আপনারা চুক্তির মধ্যে রাখেন না যাদের প্রশ্ন করি বা যারা ব্যাখ্যা তারা বলে যে ওর পারফরমেন্স ভালো ছিল না স্ট্রাইক রেট ভালো ছিল না লিটন কুমার দাসের গত তেতাল্লিশটা সাতচল্লিশটা ইনিংসে ফিফটি মাত্র একটা ওয়ান ডেতে চোদ্দ ইনিংসে তার পারফরমেন্স জিরো গত পাঁচ ইনিংসে তিনটা জিরো টি টোয়েন্টিতে চব্বিশ ইনিংসে একটা ফিফটি আপনার কোন পারফরমেন্সে লিটনকে তাহলে ক্যাটাগরি এতে রেখেছেন ব্যাখ্যা তো লাগবে শামীমকে যদি পারফরমেন্সের কারণে না রাখেন চুক্তির মধ্যে লিটনকে কেন রাখলেন নিশ্চয় একটা কারণ একটা ব্যাখ্যা রয়েছে কেন লিটনের সম্ভাবনা সম্ভাবনা আছে নাই তো তিনি রান করলেন করলেন না এই পার্টিকুলার ক্রিকেটারদেরকে শামীমের মতো ক্রিকেটারদেরকে অঙ্কনের মতো ক্রিকেটারদেরকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যাদের আসলে তুলে আনার কথা যেই ক্রিকেটারদেরকে সেই সাহস ফিনান্সিয়াল স্ট্রেংথ দেওয়ার কথা কমফর্ট জোনে রাখার কথা সেই কাজটা আমরা করি না আমরা প্রথমত আমাদের ক্রিকেটকে আমাদের বিপিএল কে তে ট্রান্সফার করে তাদেরকে কষ্ট দিই ক্রিকেটারদেরকে কষ্ট দিই সেই কষ্টে আমরা সামিল না আমরা দুবাই আমরা আমেরিকা আমরা খেলা দেখার জন্য চলে যাই আমরা পি কেউ যাই না ভাবা যায় কষ্ট হবে দেখে বোয়িং সেখানটা ল্যান্ড করে না দেখে সেখানটা ফাইভ স্টার হোটেল নেই সেখানটায় সাভার তারপরে কি নবীনগর গাবতলি পার হয়ে যাওয়া লাগে দেখে তাই না রাস্তাটা তো খুব সুন্দর না স্কাই ওয়ে না আমরা তাদেরকে ডিসকমফোর্টে রাখি আবার আমরা প্রশ্নবিদ্ধ ট্রেডিং করি আমাদের ক্রিকেটারদেরকে সেন্ট্রাল কন্ট্রাক্ট করি যেখানটায় শামীম মাইদুল অঙ্কনদের মতো এমার্জিং ক্রিকেটাররা সম্ভবনময় ক্রিকেটাররা আবার বাংলাদেশকে লাল সবুজের পতাকা কি মুশফিক মাহমুদুল্লাহ তামিম এখন নাই ভাই রিয়েলিটি তাদেরকে আমরা সেই ফিনান্সিয়াল ফ্রিডমটা আমরা দিই না তো শামীম পাটুরি আমার কাছে মনে খেলাটা ছেড়ে যাওয়া উচিত শামীম এই খেলা খেললে আসলে কোনো কিছু আসবে যাবে না যখন স্বামী বার্ডারি কোনো একটা গ্রেডে ঢুকে যাবে তখন সেটা আমরা প্রাউডলি অ্যানাউন্স করবো বা যখন প্রাউডলি অ্যানাউন্স করবো নিজেকে জিজ্ঞেস করে দেখেন কতটা আপনার নিজের জন্যই বিব্রত যে আগে চুক্তিতে খুবই দুঃখজনক আমরা আমাদের ছোট যে গাছটা থাকে না সেটা সবচেয়ে বেশি টেক কেয়ার করা লাগে ভাই লিটন কুমার দাস সেই ছোট বৃক্ষ না যে এখন বড় কাঁঠাল গাছ হয়ে গেছে কিছুদিন পরে ফল দেবে সেই ফল আমরা এখনো পাচ্ছি না আমি তাকে চুক্তির বাইরে কথা বলছি না কিন্তু যেই গাছটা চারা গাছ গড়ে উঠছে যেটাতে আপনি ভবিষ্যতে ফল আশা করবেন সেটাতেই আপনি সবচেয়ে বেশি সার দিবেন পানি দিবেন ফেন্স দিবেন স্বামী মঙ্কনরা আমাদের বাসার যে বনসাই গাছগুলোকে কিংবা নর্মাল গুলোকে এয়ার প্ল্যান্ট গুলোকে আমরা যেভাবে টেক কেয়ার করি সেই টেক কেয়ারটাও বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে পায় না এটাই রিয়েলিটি সবাই ভালো থাকবেন